Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ইমো থেকে একজনকে কল দিতে যাচ্ছি, কিন্তু কলটি কোনো মতে যাচ্ছে না। কল যাওয়ার সাথে সাথে কিন্তু কলটি কেটে যাচ্ছে। বারবার চেষ্টা করার পরেও কিন্তু কলটি দিতে পারছে না, যাচ্ছে না তার কাছে। এখানে লেখা হচ্ছে can not call this user due to his her privacy settings. তো আপনাদেরও যদি এই সমস্যাটি হয়ে থাকে কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন, একদম লাইভ প্রুফ সমস্যাটি সমাধান করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন লাইভ প্রুফ দেখিয়ে দেবো। এই জন্য চলে যাবেন আপনারা আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ করে লিখবেন, এখান থেকে ইমো থেকে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর এখান থেকে কাঙ্ক্ষিত ইমো অ্যাপসটি এখান থেকে নিচে চলে আসবে চলে আসবে এখান থেকে আপনারা যদি ইমো অ্যাপসটি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। তো আপডেট করার পর এখান থেকে ওপেন লেখা আসবে, তো এখান থেকে ওই ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে যাবে। তো এখান থেকে এই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা চলে যাবেন এখান থেকে বাম পাশের লক্ষ্য করলে দেখতে পাবেন উপরে আপনার প্রোফাইল আইকন লোগো রয়েছে। তো সিঙ্গেলে সিম্পলি এখান থেকে এই প্রোফাইল লোগো আইকনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আইকনের লোগো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে এখানে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এই অপশনে ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু নিচে মধ্যে স্ক্রল ডাউন করে দিলে দেখতে পাবেন এখানে কল নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই কল নামে এই অপশনে ক্লিক করে দেবেন। তো কল নামে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো সিম্পলি এখান থেকে যে আপনাদের আমার মতন এখান থেকে নোবডি সিলেক্ট করা থাকে অবশ্যই এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই এভরিওয়ান নামে এই অপশনে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিবেন। তো এখান থেকে এটিতে টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে চাইলে কিন্তু আপনাকে যে কেউ ইমোতে কল করতে পারবে এবং আপনি সহ যদি আপনি যাকে কল দিতে চাচ্ছেন তার কাছে কল যাচ্ছে না, সে সেও যদি এই প্রসেসে এখান থেকে এই সেটিংসটি করে নেয় তাহলে কিন্তু তার কাছে যে কেউ কল দিতে পারবেন এবং আপনিও কল দিতে পারবেন। তো এই সেটিংসটি করার ফলে এবং আপনাদের ফোনে কল যাবে এবং আপনি কল দিলে যার কাছে কল দেবেন তার কাছে কল যাবে। তো আশা করি বুঝতে ভালোভাবে বুঝতে পেরেছেন এই সেটিংসটি করার ফলে কিন্তু এই সমস্যাটি কিন্তু আর হবে না। তো এখান থেকে রয়েছে দেখুন নিচে রয়েছে মাই কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে যদি আপনি এটি সিলেক্ট করে রাখেন তো এখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বারে যতগুলো নাম্বার রয়েছে সেই তারাই কিন্তু আপনাকে শুধু ইমোতে কল দিতে পারবে। তো সেহেতু এখান থেকে এটি চালিয়ে সিলেক্ট করতে পারেন। এখান থেকে যদি এভরিওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু যে কেউ আপনাকে ইমোতে কল দিতে পারবে। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহ কল দিয়ে দেখিয়ে দিব। এখান থেকে আমি যাকে কল দিচ্ছিলাম আগে কিন্তু কলটি যাচ্ছিল না, এবার কিন্তু দেখা যাক কলটি দিয়ে দেখাও দেখিয়ে দেবো। এখান থেকে কল অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কলিং এবং রিং হচ্ছে। এখান থেকে আপনি যদি আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন রিং উঠেছে এবং কিছুক্ষণে দেখা যাক কতক্ষণ পরে এ সে কলটি রিসিভ করে। এখান থেকে দেখতে পাচ্ছেন রিং ঢুকছে এবং কলটি যাচ্ছে। অলরেডি কিন্তু সে এখান থেকে কলটি রিসিভ করেছে এবং কিন্তু আমি কিন্তু কথা বলতে পারছি। তো এবং লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন এখান থেকে কত সেকেন্ড কথা হচ্ছে। তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এইভাবেই কীভাবে সমস্যাটির সমাধান করতে হয়। তো এইভাবেই মূলত এই ইমোতে কল দিতে গেলে যে সমস্যাটি হচ্ছে এইভাবেই সে মূলত সে সমস্যাটির সমাধান করতে পারবেন লাইভ প্রুফ। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওকে, তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।